করে নির্বিঘ্নে তাদের যে ধর্মীয় উৎসব সেটি যাতে তারা পালন করতে পারেন, এমনটাই কিন্তু মেসেজ দেওয়া হলো জেলা পুলিশের পক্ষ থেকে। তো এই যিনি পরিদর্শন করলেন তিনি এর মধ্যে রয়েছেন জেলা পুলিশের সি সার্কেল।
থানা পুলিশ আছে, নারায়ণগঞ্জ জেলা পুলিশ মহোদয়ের, পুলিশ সুপার মহোদয়ের কড়া নির্দেশ, এই সম্প্রীতি বন্ধন যেন অটুট থাকে, ঠিক আছে?
কোনো সমস্যা হবে না।
যার যার ধর্ম সে স্বেচ্ছা স্বাধীনভাবে পালন করবে, এতে কোনো ব্যত্যয় ঘটবে না।
একটু ক্লোজে দাঁড়ান, একটু ক্লোজে দাঁড়ান, আমরা ওনাদেরকে
আসো আসো তোমরা।
হ্যাঁ না মেম্বার, ভয় ভয় মেম্বার আজ নতুন
এই ছেলে আসো আসো।
মেম্বারে।
দেখলেন নাকি? এত পুরান মেম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু জানতে চাই আজকে কি উদ্দেশ্যে হঠাৎ করে পূজা মণ্ডপে আসলেন? দর্শক আপনারা দেখছেন নারায়ণগঞ্জ জেলা পুলিশের সি সার্কেল জনাব
কে আছে?
মেহেদী ইসলাম এবং আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত একটি পূজা মণ্ডপে পরিদর্শন করতে আসছেন। তো তার সাথে কথা হচ্ছে।
সন্ধ্যার পরে একটু নিয়ে পোলামানের একটা আরতি করবো, ওই সময় একটু আর কি এই।
না সমস্যা নেই কোনো, এটা বলবো না, বলে দিতেছে বলে দিতেছে এটা বলে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টার দিকে?
দিতেছে স্যার, শেষ হলে
আপনি আসেন এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন আপনি, ওনাদের সাথে কথা বলেন, আমরা নিতেছি।
আপনি মানে কোনো মানে নিরাপত্তা ঝুঁকি বা কোনো কিছু আছে মনে করতেছেন?
না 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 না, ওই খুব ভালো আমরা আছি।
আগে এর আগে কোনোদিন কোনো সমস্যা হয়েছে এই পূজা মণ্ডপে?
না না না, কোনো সময় আমগনে ভৈরবদি গ্রামে কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা, ওই সিসিটিভিটা সবসময় যেন ওপেন থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিসিটিভিটা
হ্যাঁ আচ্ছা,
বিদ্যুৎ আছে, সার্বক্ষণিক বিদ্যুৎ,
বিদ্যুৎ থাকবে,
বিদ্যুৎ বিদ্যুৎ গাল করে স্যার, এই মাঝে না জানা তো নাই।
জেনারেটর রাখবেন। ওই যে জেনারেটর আছে, জেনারেটর জেনারেটর রাখতে হবে,
জেনারেটর রেখে না রাতের বেলা করে আপনাদের একটু লোকজন রাখবেন আর কি। হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে?
যাতে আপনার ইয়ে নিজেদের স্বেচ্ছাসেবক আছে না,
ও রাত্রে ওই আমাকে একটু সমস্যা, পোলাপানিরা
হ্যাঁ
সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, আমাদের লোক থাকবে,
ও দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত একটু ই করবো, আরতি করবো
আসেন দাদা আসেন।
আমাদের আমাদের লোকজন থাকবে, কোনো সমস্যা হবে না আর কি।
তারা, এই আর কি।
নিজেদের পাহারার ব্যবস্থা করবেন।
হ্যাঁ,
যে কদিন না অষ্টমী বা নবমীর দিন, নবমীর দিন আমরা শুরু করব নাকি?
হ্যাঁ এটা
নয় তারিখ, নবমী কয় তারিখ?
হ্যাঁ হ্যাঁ,
বারো তারিখ
বারো তারিখ। ওরা ই কবে?
না
ষষ্ঠী থেকে শুরু হবে, আট তারিখ মনে হয়, আট তারিখ, আট তারিখ।
ষষ্ঠী কবে? বৃহস্পতি। ওই দিন থেকে আমরা পুলিশ দেব এবং আনসারও থাকবে।
হ্যাঁ,
আপনারা এর পূর্ব থেকে নিজেদের মাকে নিজেদেরই রক্ষা করতে হবে নাকি?
আর এটা তো ইয়া হবে তাই না, বিসর্জন হবে না এটা,
স্যার স্যার এটা
হ্যাঁ হ্যাঁ না
নাকি না রেখে দিবেন?
না, এটা এটা
বিসর্জন হবে।
এটা বিসর্জন হবে।
বিসর্জন হবে না।
হ্যাঁ
বিসর্জন হইলে আপনাদের যেটা নির্দেশনা, ওই যে আপনার মানে সরকারি যে টাইমটা আছে বা দিনের আলো থাকা অবস্থায় চেষ্টা করবেন একটু ইয়া দিতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার ধরেন জিনিসটা কোথায়, এটা কোথায় করবেন ইয়া মানে বিসর্জন কোথায় করবেন?
এই যে
এখানে স্যার পুকুর আছে,
পুকুর আছে,
পার্শ্ববর্তী পুকুর আছে, খাল আছে, নদী আছে।
পুকুর আছে, অথবা আমাদের ওই যে উচিতপুরা নদী এইখান জায়গা আছে,
উচিতপুরা নদী আছে।
নদীতে নিয়ে যাই আমরা।
ওইখানেও
চেষ্টা করবেন দিনের আলোর মধ্যে করার জন্য, যদি একেবারে না হয় সরকারি যে টাইমটা বেঁধে দেওয়া আছে ওই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
আর কোনো থ্রেটিং মনে করলে আমাকে জানাবেন, সরকারি
এমনিতে স্যার।
ওসি সাহেবের নাম্বার আছে, ওসি সাহেবকে জানাবেন, আমাদেরকেও জানাইতে পারেন।
নাম্বার দেওয়া আছে। সার্বক্ষণিকভাবে আপনাদের সেবায় নিযুক্ত আমরা, ঠিক আছে? কোনো প্রবলেম ফিল করলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। আছে কোনো প্রবলেম আছে, থ্রেটিং আছে কোনো?
না না না, কিচ্ছু আমরা ওই ভৈরব গ্রামে আমরা কোনো না না।
আর কোনো কিছু নেই? তাহলে আচ্ছা, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের ধর্ম ও উৎসব পালন করুন।
আচ্ছা।
আড়াই হাজার থানা পুলিশ আছে, নারায়ণগঞ্জ জেলা পুলিশ মহোদয়ের, পুলিশ সুপার মহোদয়ের কড়া নির্দেশ, এই সম্প্রীতি বন্ধন যেন অটুট থাকে, ঠিক আছে?
কোনো সমস্যা হবে না।
যার যার ধর্ম সে স্বেচ্ছা স্বাধীনভাবে পালন করবে, এতে কোনো ব্যত্যয় ঘটবে না।
একটু ক্লোজে দাঁড়ান, একটু ক্লোজে দাঁড়ান, আমরা ওনাদেরকে
এ
হ্যাঁ না মেম্বার, ভয় ভয় মেম্বার আজ নতুন
এই ছেলে আসো আসো।
মেম্বারে।
দেখলেন নাকি? এত পুরান মেম্বার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু জানতে চাই আজকে কি উদ্দেশ্যে হঠাৎ করে পূজা মণ্ডপে আসলেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি আসলে জানেন এই যে আসন্ন শারদীয় দুর্গাপূজা, যেটি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, আমরা আমরা এই পূজা এই পূজা উৎসবকে সর্বোচ্চ নিরাপত্তা এবং সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বিবেচনা করছি এবং এই পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা এবং কোনো সম্ভাব্য ঝুঁকি আছে কি না এই বিষয়গুলো দেখার জন্যই নারায়ণগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে আমি সহকারী পুলিশ সুপার গ সার্কেল এবং আমার আড়াইহাজার থানার ওসি মহোদয়কে নিয়ে এই পূজা মণ্ডপটা ভিজিটে এসেছি আর কি, যে তাদের আসলে সার্বিক বিষয়টি জানার জন্য কোনো সমস্যা আছে কি না এটা দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি।
অর্থাৎ আগের যে কোনো সময়ের তুলনায় আপনাদের আইন শৃঙ্খলাটা অনেকটাই শক্ত থাকবে আগামী দুর্গাপূজাকে কেন্দ্র করে।
অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সর্বোচ্চ এবং পূজা মণ্ডপে যাতে কেউ কোনো রকম বিশৃঙ্খলা না করতে পারে এ ব্যাপারে আমাদের সরকারি প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবক থাকবে এবং আমাদের জিরো টলারেন্স এই ব্যাপারে আমরা সবাইকে এই মেসেজটা দিয়ে দিয়েছি। কেউ যদি কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে আমরা এটা কঠোরভাবে প্রতিরোধ করব এবং সবার কাছে আমার আহ্বান থাকবে যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের যে এই শারদীয় দুর্গোৎসব এটা যেন সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়, সবাই এ ব্যাপারে সহায়তা করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে নারায়ণগঞ্জ জেলা সি সার্কেল জনাব মেহেদী ইসলাম, পাশাপাশি এখানে রয়েছেন আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত। তা বড়দি এলাকায় একটি পূজা মণ্ডপ কিছুক্ষণ আগে তারা ভিজিট করলেন দুজনেই। তার পাশাপাশি এখানে রয়েছেন থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি আবুল কালাম। তো তাদের যে মেসেজটি সেটি হলো যে পূজা মণ্ডপগুলোতে যাতে আগামী দুর্গা পূজাকে কেন্দ্র করে সর্বাধিক যে আইন শৃঙ্খলা সেটি যাতে ভালো থাকে এবং যারা হিন্দু সম্প্রদায়ে যারা আছেন তারা যাতে সুন্দর করে নির্বিঘ্নে তাদের যে ধর্মীয় উৎসব সেটি যাতে তারা পালন করতে পারেন, এমনটাই কিন্তু মেসেজ দেওয়া হলো জেলা পুলিশের পক্ষ থেকে। তো এই যিনি পরিদর্শন করলেন তিনি এর মধ্যে রয়েছেন জেলা পুলিশের সি সার্কেল মেহেদী ইসলাম, পাশাপাশি রয়েছেন আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত এবং রয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম। তো আবুল কালাম তো আবু কালাম তো এই।